Bangladesh এর lalmonirhat এ নাকি বায়ুসেনা ঘাঁটি গড়ে তোলার পরিকল্পনা করছে চিন, এই জল্পনা ছড়িয়েছিল আগেই। আর সেটা হলে ভারতের পক্ষে খুবই উদ্বেগজনক হবে, কারণ এই lalmonirhat এর খুব কাছেই রয়েছে ভারতের Chicken Neck অর্থাৎ siliguri corridor. ভৌগোলিক দিক থেকে শিলিগুড়ি করিডরের খুব কাছে অবস্থিত এই lalmonirhat এ যদি চিন বায়ুসেনা ঘাঁটি গড়ে তোলে তাহলে ভারতের সীমান্তে নিরাপত্তার ক্ষেত্রে একটা বড়সড় ঝুঁকির বিষয় উড়িয়ে দেওয়া যাচ্ছিল না। আর এই পরিস্থিতিতে সত্যিই যদি Bangladesh এর প্রত্যক্ষ মদতে lalmonirhat এ বায়ুসেনার ঘাঁটি গড়ে তোলে চিন, তাহলে কি করবে ভারত? এই প্রশ্ন মাথাচাড়া দিচ্ছিল। এ নিয়ে ভারতের বিদেশ মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী কীর্তিবর্ধন সিং সংসদে লিখিত জবাব দিয়ে আশ্বস্ত করেছেন দেশবাসীকে। তিনি জানান, জাতীয় নিরাপত্তার সঙ্গে জড়িত যে কোনো বিষয়ের উপরে লাগাতার নজর রাখা হচ্ছে, আর ভারতের জাতীয় নিরাপত্তাকে সুরক্ষিত রাখতে নয়াদিল্লি যাবতীয় পদক্ষেপ করছে। নালন্দার সাংসদ কৌশলেন্দ্র কুমারের প্রশ্নের উত্তরে সেই তথ্য জানিয়েছেন তিনি। যদিও এই lalmonirhat এ এয়ারবেস তৈরি করার বিষয়ে অবস্থান স্পষ্ট করেছেন Bangladesh এর সেনার কর্নেল মোহাম্মদ সাফিকুল ইসলাম। দু হাজার পঁচিশের মে মাসে তিনি জানিয়েছেন, lalmonirhat airbase বানাচ্ছি, নতুন করে সংস্কার করা হচ্ছে দেশের বহু পুরনো এয়ারবেসটিকে, দেশের স্বার্থে এটা করা হচ্ছে। শিলিগুড়িতে রাখা মিসাইল দেখেও বেপরোয়া ভাব লক্ষ্য করা হচ্ছে bangladesh সেনার, কারণ bangladesh সেনা সাংবাদিক বৈঠকে জানিয়েছে lalmonirhat এয়ারবেসটিকে সচল করা হচ্ছে, কলেবর বৃদ্ধি করা হচ্ছে, দেশের স্বার্থেই এটা করা হচ্ছে। lalmonirhat অনেক পুরনো এয়ারবেস, ওখানে একটি স্পেস ইউনিভার্সিটিও এভিয়েশনের কাজেও ব্যবহার করা হবে। চিন এই এয়ারবেস ব্যবহার করবে কিনা এই ব্যাপারে কোনো তথ্য সেনার কাছে নেই। দেশের নিরাপত্তা বিঘ্নিত হলে স্বার্থ বিঘ্নিত হয়, এরকম কোনো সিদ্ধান্তের আগে নিশ্চয়ই সরকার ভেবে দেখবে। কি বলছেন লেফটেন্যান্ট কর্নেল সাফিকুল ইসলাম, শুনবো।
সম্প্রতি চিন রংপুরে একটি হাসপাতাল খোলার উদ্যোগ নিয়েছে এবং তারা হাসপাতালটি রংপুরে এ কারণে করতে চায় যেখানে তারা বিমানবন্দর ব্যবহার করতে পারে। সেক্ষেত্রে কি তারা যদি হাসপাতাল স্থাপন করে সেখানে কি lalmonirhat বিমানবন্দরটি কি চিন ব্যবহার করতে পারবে কিনা? ধন্যবাদ আপনাকে।
অনেক লম্বা প্রশ্ন, সহজে উত্তর দিয়ে ফেলি।
দেশের সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে আমাদের প্রয়োজনীয়তা বৃদ্ধি পাবে, খুব স্বাভাবিক। lalmonirhat যে বিমানবন্দরটি, এটা অনেক পুরনো একটা বিমানবন্দর, এটা আগে ছিল, ব্যবহার হয়নি। প্রয়োজনের নিরিখে সেটাকে আবার সচল করা হচ্ছে, নূতন করে কাজে লাগানোর চেষ্টা করা হচ্ছে। আপনি নিজেই বলেছেন যে ওখানে একটা ইউনিভার্সিটি করব, অ্যারোস্পেস ইউনিভার্সিটি হবে এবং এভিয়েশনের কর্মকাণ্ড প্রসারিত হবে। তো উত্তরটা এটার এটার মধ্যেই নিহিত রয়ে গেছে। প্রয়োজনের নিরিখেই এই বিমানবন্দরটিকে সচল করা হচ্ছে এবং দেশের অ্যাসেট দেশের প্রয়োজনে ব্যবহার হবে, এটাই খুব স্বাভাবিক। এতদিন প্রয়োজন হয়নি, ব্যবহার হয়নি, এখন প্রয়োজন পড়েছে, ব্যবহার হচ্ছে এবং তার কারণে এটাকে নতুন করে সংস্কার করা হচ্ছে, কলেবর বৃদ্ধি করা হচ্ছে, সেখানে নতুন কর্মকাণ্ড পরিচালনা করা হবে। চীন এই বিমানবন্দর ব্যবহার করবে কি না, কবে ব্যবহার করবে, এ ব্যাপারে কোনো তথ্য আমার কাছে নেই। এটুকু আশ্বস্ত করতে পারি, দেশের নিরাপত্তা বিঘ্নিত হয়, দেশের স্বার্থ বিঘ্নিত হয়, এরকম কোনো কর্মকাণ্ডে কোনো দেশকে অনুমতি দেয়া বা সম্পৃক্ত করার ব্যাপারে নিশ্চয়ই সরকার ভেবে দেখবেন এবং সে ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবেন। আমি মনে করি না কোনো সরকার কোনো কিছু চিন্তা না করে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন। সো এখনও যেহেতু বিষয়টা সামনেই আসেনি, আমার জানাও ছিল না, আপনার কাছ থেকে জানতে পেলাম, তো আমি এটুকু বলতে পারি যে নিরাপত্তা স্বার্থ বিঘ্নিত হয় এরকম কোনো কর্মকাণ্ডে কাউকে সম্পৃক্ত করার আগে নিশ্চয়ই সরকারের সংশ্লিষ্ট সংস্থাগুলো এটা বিবেচনায় নেবেন, ভেবে দেখবেন, এটা নিয়ে মূল্যায়ন করবেন, তারপরে সিদ্ধান্ত গ্রহণ করবেন। স্থিতির মুখে আছে এখন।
প্রসঙ্গত, lalmonirhat বায়ুসেনার ঘাঁটি ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সেটি ব্যবহৃত হয়। উনিশশো সাতচল্লিশ সালের পরে সেটি ব্যবহার করত পাকিস্তান, আর উনিশশো একাত্তর সালের পরে সেটি ব্যবহার করত bangladesh. তার মধ্যেই দু হাজার উনিশ সালে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে ওই জায়গায় জমি দেওয়া হয়েছিল bangladesh অ্যারোস্পেস অ্যান্ড এভিয়েশন ইউনিভার্সিটিকে। bangladesh এর lalmonirhat নাকি বায়ুসেনা ঘাঁটি গড়ে তোলার পরিকল্পনা করছে চীন, এই জল্পনা ছড়িয়েছিল আগেই। আর সেটা হলে ভারতের পক্ষে খুবই উদ্বেগজনক হবে, কারণ এই lalmonirhat খুব কাছেই রয়েছে ভারতের Chicken Neck অর্থাৎ siliguri corridor. ভৌগোলিক দিক দিয়ে শিলিগুড়ি করিডরের খুব কাছে অবস্থিত এই lalmonirhat যদি চীন বায়ুসেনা ঘাঁটি গড়ে তোলে তাহলে ভারতের সীমান্ত নিরাপত্তার ক্ষেত্রে একটা বড়সড় ঝুঁকির বিষয় একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছিল না। আর এই পরিস্থিতিতে সত্যিই যদি bangladesh এর প্রত্যক্ষ মদতে lalmonirhat বায়ুসেনার ঘাঁটি গড়ে তোলে চীন, তাহলে কি করবে ভারত?
এই প্রশ্ন মাথাচাড়া দিচ্ছিল। এ নিয়ে ভারতের বিদেশ মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী কীর্তিবর্ধন সিং সংসদে লিখিত জবাব দিয়ে আশ্বস্ত করেছেন দেশবাসীকে। তিনি জানিয়েছেন, জাতীয় নিরাপত্তার সঙ্গে জড়িত যে কোনো বিষয়ের উপরে লাগাতার নজর রাখা হচ্ছে, আর ভারতের জাতীয় নিরাপত্তাকে সুরক্ষিত রাখতে নয়াদিল্লি যাবতীয় পদক্ষেপ করছে। নালন্দার সাংসদ কৌশলেন্দ্র কুমারের প্রশ্নের উত্তরে এই তথ্য জানান তিনি। চলুন আরো একবার শুনে নিই কি জানিয়েছেন লেফটেন্যান্ট কর্নেল শফিকুল ইসলাম।
সম্প্রতি চীন রংপুরে একটি হাসপাতাল খোলার উদ্যোগ নিয়েছে এবং তারা হাসপাতালটি রংপুরে এ কারণে করতে চায় যেখানে তারা বিমানবন্দর ব্যবহার করতে পারে। সেক্ষেত্রে কি তারা যদি হাসপাতাল স্থাপন করে সেখানে কি লালমনিরহাট বিমানবন্দরটি কি চীন ব্যবহার করতে পারবে কিনা? ধন্যবাদ আপনাকে।
অনেক লম্বা প্রশ্ন, সহজে উত্তর দিয়ে ফেলি। দেশের সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে আমাদের প্রয়োজনীয়তা বৃদ্ধি পাবে, খুব স্বাভাবিক। lalmonirhat যে বিমানবন্দরটি, এটা অনেক পুরনো একটা বিমানবন্দর, এটা আগে ছিল, ব্যবহার হয়নি। প্রয়োজনের নিরিখে সেটাকে আবার সচল করা হচ্ছে, নূতন করে কাজে লাগানোর চেষ্টা করা হচ্ছে। আপনি নিজেই বলেছেন যে ওখানে একটা ইউনিভার্সিটি করব, অ্যারোস্পেস ইউনিভার্সিটি হবে এবং এভিয়েশনের কর্মকাণ্ড প্রসারিত হবে। তো উত্তরটা এটার এটার মধ্যেই নিহিত রয়ে গেছে। প্রয়োজনের নিরিখেই এই বিমানবন্দরটিকে সচল করা হচ্ছে এবং দেশের অ্যাসেট দেশের প্রয়োজনে ব্যবহার হবে, এটাই খুব স্বাভাবিক। এতদিন প্রয়োজন হয়নি, ব্যবহার হয়নি, এখন প্রয়োজন পড়েছে, ব্যবহার হচ্ছে এবং তার কারণে এটাকে নতুন করে সংস্কার করা হচ্ছে, কলেবর বৃদ্ধি করা হচ্ছে, সেখানে নতুন কর্মকাণ্ড পরিচালনা করা হবে। চীন এই বিমানবন্দর ব্যবহার করবে কি না, কবে ব্যবহার করবে, এ ব্যাপারে কোনো তথ্য আমার কাছে নেই। এটুকু আশ্বস্ত করতে পারি, দেশের নিরাপত্তা বিঘ্নিত হয়, দেশের স্বার্থ বিঘ্নিত হয়, এরকম কোনো কর্মকাণ্ডে কোনো দেশকে অনুমতি দেয়া বা সম্পৃক্ত করার ব্যাপারে নিশ্চয়ই সরকার ভেবে দেখবেন এবং সে।
সঙ্গে রাখুন Aaj tak bangla কে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।